ডাক্তার ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। এর আগেও নারী নেতৃত্ব ছিল, হয়তোবা আবারও নারী নেত্রী আসবে। আমার প্রশ্ন হলো, নারী নেতৃত্ব কি ইসলাম সাপোর্ট করে? প্রশ্ন হলো, নারী নেতৃত্ব ইসলাম কি সাপোর্ট করে? দেখুন, আমাদের জন্মের পরে, আমার জন্মের পরের কথা বলি, জন্মের পরে জ্ঞান হওয়ার পরে রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত কোনো সরকার, পুরুষ সরকার আমি দেখি নাই। আমার জন্মের পরে নির্বাচিত কোনো পুরুষ সরকার দেখি নাই। হ্যাঁ, 1/11-এর যে সরকার ছিল সে ব্যাপারে ভিন্ন কথা আছে, তখন অত বুদ্ধি টুদ্ধি ছিল না। বাকি ইদানিংকালে এসে আমরা পুরুষ সরকার পেয়েছি, যদিও রাজনৈতিকভাবে নির্বাচিত নয়, পুরুষ সরকার পেয়েছি। আপনারা আমার সাথে একমত হবেন কিনা? আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে পুরুষ শাসকের সুফল আমরা পেতে শুরু করেছি, ঠিক না? পুরুষ শাসকের সুফল পাচ্ছি কিনা আমরা? কিছুদিন আগে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে উনি ডেকেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের ওলামায়ে কেরামকেও যথেষ্ট মূল্যায়ন করেছেন। ধর্ম বিষয়ক উপদেষ্টা যিনি আফম খালিদ হাসান, উনি আমাদের মুরব্বী, আমাদের মাদ্রাসারও মুরব্বী, আলহামদুলিল্লাহ আমাদের সাথে খুব গভীর সম্পর্ক ওনার। কওমি মাদ্রাসার অত্যন্ত দায়িত্বশীল বুদ্ধিজীবীর ভিতরে একজন। আল্লাহ পাক ওনাকে ওনার দায়িত্ব হক্কানিয়তের সাথে আদায় করার তৌফিক দান করেন। তো ওলামায়ে কেরাম বিভিন্ন ইসলামিক রাজনৈতিক যেই দলগুলো আছে, ডাক্তার ইউনূস সাহেবের সাথে গিয়ে সাক্ষাৎ করেছেন। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে সেই ছবিগুলো আসছে। ডাক্তার ইউনূস সাহেবের সাথে ইসলামী রাজনৈতিক দলগুলো ওলামায়ে কেরাম গিয়ে কথা বলে, মুসাফাহা করে, এরপরে একেবারে একত্রিত কাছাকাছি বসে নির্বিঘ্নে যে সমস্ত কথা বলেছেন, তাদের সাথে যে সমস্ত কুশল বিনিময় করেছেন, আপদ বিপদ নিয়ে, ক্রান্তিকালীন সময় নিয়ে যে সমস্ত আলোচনা করেছেন, তাদের ফিজিক্যাল অবস্থায় বোঝা যায় যে কতটা স্বাচ্ছন্দ্যের সাথে ওনারা মিট করছেন। আলহামদুলিল্লাহ বলেন। একজন নারীর সাথে কখনোই এভাবে ওলামায়ে কেরাম মনের কথা খুলে বলতে পারে না। এবং আপনারা জানেন, মেয়ে মানুষের, পুরুষ মানুষের ভিতরে যেমন অনেক খারাপ গুণ আছে, অনেক ভালো গুণ আছে, মেয়ে মানুষের ভিতরেও অনেক খারাপ গুণ আছে, অনেক ভালো গুণ আছে। তবে মেয়ে মানুষের বহু খারাপ গুণের ভিতরে একটা এই, কারো উপরে যদি জিদ হয় তারে আর সে ছাড়তে রাজি না। পুরুষ মানুষের ভিতরে ধৈর্য শক্তি বেশি, মহিলাদের ধৈর্য শক্তি খুব কম, মানেন কি না? এটা কোরআনের কথা, হাদিসের কথা। এজন্য তালাকের অধিকার আল্লাহ রাব্বুল আলামিন কোন স্ত্রীকে দেন নাই, তালাকের অধিকার দিছে স্বামীকে। কারণ স্বামী হাজারো খারাপ সিচুয়েশনকে কন্ট্রোল করে, ধৈর্য ধারণ করে সংসার রক্ষা করতে পারবে। এই অধিকার যদি স্ত্রীকে দেওয়া হয়, সকালে এক তালাক হবে, সন্ধ্যায় আর এক তালাক হবে, কারণ তাদের ধৈর্য কম।
তো এই যে মহিলা শাসক যার উপরে জিদ উঠছে, ভাই আমার বিরুদ্ধে একজন সমালোচনা করতেই পারে, আমি কি দোষের ঊর্ধ্বে? আমি কি ভুলের ঊর্ধ্বে? আমার গঠনমূলক সমালোচনা যদি কেউ করে, বুদ্ধিমান যেই ব্যক্তি সে তো চিন্তা করবে যাক আমার এই ভুলটা আছে, আমি এটা শুধরায় নেই, ঠিক কিনা? হযরত ওমরের জীবনী দেখেন। হযরত ওমর যখন খেলাফতের দায়িত্ব পেলেন, মেম্বারে উঠে বয়ান দিচ্ছেন, উদ্বোধনী বক্তব্য, এই আমি খেলাফতের দায়িত্ব পেয়েছি, যতক্ষণ কোরআন এবং হাদিসের উপর আছি তোমরা আমার কথা মানবা, কোরআন এবং হাদিসের উপরে নাই আমাকে মানার দরকার নাই। পিছন থেকে গ্রাম্য বেদুইন কালো এক কৃষক তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ বলেন। পিছন থেকে এক কালো কৃষক দাঁড়ায় গেছেন, দাঁড়ায় বলতেছেন, ওমর আমার তরবারির দিকে তাকাও, আমি গ্রাম্য কৃষক হতে পারি, আমার কথা বলার বাচনভঙ্গি খুব সুন্দর না হতে পারে, কিন্তু আমি যদি দেখি তুমি ওমর কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন পাশ করেছো, তুমি যদি দেখি ইসলাম থেকে দূরে সরে গিয়েছো, আমার তরবারি তোমার ফয়সালা করবে। হযরত ওমর ওরে কি আয়না ঘরে পাঠাইছে? গুম করছে? পারতেন কিনা? প্রশাসনিক শক্তি তো তার হাতে, সমস্ত ক্ষমতা তো তার হাতে। বাংলাদেশের মতোই ছোট্ট রাষ্ট্র নয়, অর্ধ জাহানের খলিফা ওমর। ওমর বলতেছে, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর শুকর করতেছি যে আমার কোনো ভুল হইলে আমাকে শুধরানোর জন্য এক গ্রাম্য চাচাই যথেষ্ট। আমার মতের বিরুদ্ধে কারো মত যেতেই পারে, আমার মতের বিপক্ষে বললেই আমি তাকে আয়না ঘরে পাঠায় দিলাম, গুম করে 8 বছর রাখলাম, 10 বছর রাখলাম। আমার বিপক্ষে, আমার মতের বিপক্ষে কিছু বললেই আমি তাকে সর্বশান্ত করার চেষ্টা করলাম, তাদের জন্য আলাদা বাহিনী তৈরি করলাম। এ কোন রাজত্ব? আল্লাহ রাব্বুল আলামিন এমন জুলুমের রাজত্ব থেকে বাংলাদেশকে হেফাজত করেন, বাংলাদেশের সকল মানুষকে হেফাজত করেন। এই জন্য পুরুষ শাসকের সুফল ইতিমধ্যে আমরা পেতে শুরু করছি কিনা বলেন? একটা হাদিস শোনাই, এতক্ষণ তো কথা বললাম, এবার বুখারীর হাদিস শোনাই। বুখারী শরীফের 4425 নম্বর হাদিস। আন আবু বকরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, ওই জাতি কখনো সফল হতে পারবে না যারা নিজেদের আমির হিসাবে, নিজেদের শাসক হিসাবে কোনো মহিলাকে নির্বাচন করলো, সেই জাতি কখনো সফল হতে পারবে না। আইনুদ্দিন আল আজাদ সাহেবের সেই কবিতা, বিখ্যাত কবিতা মনে পড়ে গেল। আইনুদ্দিন আল আজাদ সাহেব বলেছিলেন, কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে, যদি যায় ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের সহিহ বুঝ দান করে আমলের তৌফিক দান করে।